হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন এক্সক্লুসিভ ইন্ডিয়ান রাখি থ্রি পিসের ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। বিশেষ করে যারা হচ্ছে একটু এক্সক্লুসিভ ডিজাইন চাচ্ছেন, একেবারে ফ্যাশন ট্রেন্ড কালেকশন, তারা এই ড্রেসগুলি কালেক্ট করতে পারেন। অনেকদিন পরেই কিন্তু আমরা একদম অথেন্টিক ইন্ডিয়ান রাখি ব্র্যান্ডের নতুন আপডেট ডিজাইন নিয়ে এসেছি। তিনটি চমৎকার কালারে আপনারা পাবেন। কালারগুলি মাশাআল্লাহ দেখতে খুবই সুন্দর। আমরা এক এক করে ইনশাআল্লাহ তিনটি কালারে আপনাদেরকে দেখিয়ে দিব। যারা অর্ডার করতে চাচ্ছেন, এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। ফার্স্ট অফ অল দেখেন, এটা হচ্ছে কামিজটা। কামিজের যে নেকটা আছে, এই ড্রেসটার থিমটা হচ্ছে সম্পূর্ণ জামাটার মধ্যে হ্যান্ড ওয়ার্ক করা থাকবে, সার্ভিস স্টোনের ওয়ার্ক করা থাকবে, আর এখানে তাদের যে হলোগ্রামটা আছে সেটা দেওয়া থাকবে। কাপড়ের বহরটা দেখেন, এত বেশি পরিমাণে কাপড় দেওয়া আছে যেন আপনি একদম ইজিভাবে যে কোনো ফ্যাশন স্টাইলেই তৈরি করতে পারেন। সো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানে হ্যাভিভাবে হ্যান্ড ওয়ার্ক করা থাকবে, সাথে হচ্ছে আপনার সিকোয়েন্স প্লাস হচ্ছে স্টোনের ওয়ার্ক করা থাকবে। এখানে হচ্ছে তাদের হলোগ্রাম দেওয়া থাকবে। নাও হচ্ছে এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা। কাপড়ের শাইনিংটা দেখেন, একটা ড্রেসের আসলে ফ্যাব্রিক শাইনিংটা খুবই ইম্পর্টেন্ট, কারণ আপনি যখন ড্রেসটা ইউজ করে যখন যখন বানানোর পর যখন পরবেন, আপনার যদি গেট আপ যদি না থাকে তাহলে কিন্তু ড্রেসের যতই ডিজাইন হোক আর যাই হোক ড্রেসটা ভালো লাগবে না। তো এই ডিজাইনগুলো হচ্ছে ফ্যাব্রিক শাইনিং থেকে শুরু করে কালার কম্বিনেশন একদমই ফার্স্ট ক্লাস থাকে। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা দেখেন কতটা ইউনিক। আপনার সালোয়ারে অনেক ড্রেসের সালোয়ারের কাপড়গুলোর দিকে তাকালে এগুলোর দিকে মনে আবার লাইটিংটা হচ্ছে রিফ্লেক্ট করতেছে, এত সুন্দর আপনার এই ড্রেসগুলি। সো আমি এটার যে ওনাটা আছে ওনাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হবে আপনার ওনাটা কতটা দারুণ স্টাইলে করা আছে। তো চমৎকার এই ড্রেসগুলি এখন প্রাইস আপনারা পাবেন একুশশো টাকা করে। হ্যাঁ, এখন যারা নেবেন প্রাইস হচ্ছে একুশশো টাকা করে। নিতে চাইলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো এখন যেটা দেখাচ্ছে এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, খুবই সুন্দর অলিভ কালার। এই টাইপসের অলিভ কিন্তু খুব কম হয় আপনার ড্রেসের মধ্যে। আপনার অলিভ দেখেছেন, বাট এই টাইপসের অলিভটা খুবই কম আসে ড্রেসের মধ্যে। সো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানেও কিন্তু একবারে সিমিলার থাকবে, আগে যেটা দেখিয়েছি সিমিলার থাকবে। জাস্ট আমি কালারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ওনা সালোয়ারটা একটু দেখিয়ে দিচ্ছি। সো আমাদের দুটি আউটলেট শোরুম আছে, আপনারা সবাই জানেন। একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নাম্বারে অনেক্স ইয়াকুব টাওয়ার বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। আপনারা এই ড্রেসগুলি সরাসরি এসেও পারচেস করতে পারবেন, আর আমরা পাইকারি তো সেল করি, আমাদের থেকে পাইকারি তো নিতে পারবেন। তো এটার পাইকারি হচ্ছে কত টাকা সেটা জানতে আমাদের নাম্বার অথবা সরাসরি দোকানে এসে আপনারা যোগাযোগ করে জানতে পারবেন। তো এটা হচ্ছে আপনার পার্পল কালারের মধ্যে, এত সুন্দর। এটা হচ্ছে কামিজটা, কামিজের নিচের এখানে হ্যান্ডওয়ার্ক করা থাকবে, আর এটা হবে কামিজের নেকে থাকবে। না হচ্ছে এটার ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একই রকম থাকবে, জাস্ট হচ্ছে যেই কালার কম্বিনেশনটা আছে কালার কম্বিনেশনগুলো আপনারা চেঞ্জ পেয়ে যাবেন। এটা সালোয়ারের কাপড়টা, রাইট now ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হবে আপনার ওড়নাটা কতটা দারুণ স্টাইলে করা আছে।
মাত্র একুশশো টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন চমৎকার এই কালেকশনগুলি। সো যারা নিতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। পাইকারি এবং খুচরাতে পারচেস করতে পারবেন। প্রাইস হচ্ছে একুশশো টাকা। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।